আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? পঞ্চম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? একুশ নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম সব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটি করব। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম সব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখম অক্ষয়মশ্নুতে। বাহ্য স্পর্শেষু অসক্ত আত্মা বিন্দতি আত্মনি ইয়ৎ সুখম সব্রহ্ম যোগ যুক্তাত্মা সুখম অক্ষয়মশ্নুতে। শ্রী ভগবান বললেন, সেই ব্রহ্মবিদ পুরুষ কোন রকম জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আকৃষ্ট হন না। তিনি ব্রহ্মে যোগযুক্ত হয়ে অক্ষয় সুখ ভোগ করেন।